নমস্কার বন্ধুরা, মিতা rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি পরিমাণ মতো পুঁই শাক, কুমড়ো, বেগুন আর আলু কেটে রেখেছি। এখানে আমি একটা ইলিশ মাছের মাথাকে দুফালি করে কেটে রেখেছি আর ধুয়ে রাখার পর তার উপর দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো লবণ। দেওয়ার পর ভালো করে আমি এভাবে হাত দিয়ে মেখে নেব। এদিকে আমি মাছের মাথাটি ভাজার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবারে তেলটিকে আমি গরম হতে দেব। এখানে তেলটি গরম হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মাছের মাথাটি একদম ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে কড়াই থেকে একটি প্লেটের মধ্যে মাছের মাথাটিকে তুলে নিলাম। এবারে যে তেলের মধ্যে আমি মাছের মাথাটি ভেজেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটি এখানে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটা তেজপাতা। দেওয়ার পর এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি কেটে রাখা সবজিগুলোকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবারে গ্যাসের আঁচ মিডিয়াম রেখেই আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে 6টা মতো কাঁচা লঙ্কা যা চিড়ে রেখেছিলাম। দিয়ে দেবো 1 চামচ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর এইভাবে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি গ্যাসের আঁচ সিম করে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ঢাকনাটা আবার সরিয়ে নিলাম। সরিয়ে দিয়ে গ্যাসের আঁচ আবার মিডিয়াম করে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। প্রায় 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো 1 চামচ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ আন্দাজেই চিনি ব্যবহার করবেন। দেওয়ার পর আবার ওইভাবে খুন্তি দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি আবারও গ্যাসের আঁচ স্লো ফ্লেমে করে দিয়ে প্রায় 7 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। 7 মিনিট পর ঢাকনাটা আবার সরিয়ে নিলাম। ঢাকনাটা সরিয়ে নিয়ে এভাবে আমি মাছের মাথাগুলোকে ভেঙে দিয়ে চচ্চড়ির মধ্যে মিশিয়ে নিচ্ছি। এইভাবে প্রায় 2 মিনিট ধরে আমি নাড়াচাড়া করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। খুন্তির সাহায্যে একটা দুটো আলু আর কুমড়োকে এভাবে থেতলে নিতে হবে। দেখুন, এখানে আলুটি সেদ্ধ হয়ে গেছে। আমার চচ্চড়ি একদমই রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এবারে আমি একটি বাটির মধ্যে চচ্চড়িটিকে নামিয়ে নিব। আপনারা চাইলে বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন।